টাইটেল এবং থাম্বনেলে আপনারা ঠিকই দেখেছেন, এখন থেকে ফেসবুকে মনিটাইজেশন ছাড়াও ইনকাম জেনারেট করা যাবে। তো বন্ধুরা, কিভাবে আপনারা মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে ইনকাম জেনারেট করবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কোন স্টেপের পর কোন স্টেপটি করতে হবে, কোন প্রসেসটি ফলো করতে হবে, কিভাবে আমরা ইনকাম করতে পারবো, এই সমস্ত বিষয়গুলোই দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকে আসলে মনিটাইজেশন ছাড়া কিভাবে আমরা ইনকাম জেনারেট করতে পারবো এই সমস্ত বিষয়টি দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে আমার মোবাইল স্ক্রিনে। এই পাশে আমার মোবাইল স্ক্রিনটি দেখতে পাবেন, এখানে আমি বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনের রেকর্ডটি অন করে দিই। অন করে দিয়ে আপনাদেরকে বিস্তারিত এই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার মোবাইল স্ক্রিনের রেকর্ডটি অন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনের রেকর্ডটি অন করে দিলাম। এই পাশে আপনারা দেখতে পাবেন, দেখুন আমি আমার একটি ফেসবুক পেজের মধ্যে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা যে পোস্ট করি, এই পোস্ট করার এই অপশনটিতে আমরা সর্বপ্রথম ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসবে, দেখুন ফটো অ্যান্ড ভিডিও লেখা আছে। এই ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করার পর আমাকে আমাদের যে গ্যালারি অপশনটি আছে এই গ্যালারি অপশনের মধ্যে নিয়ে আসবে। গ্যালারি অপশনের মধ্যে আসলে এখান থেকে আমরা যে কোনো একটি পিকচার সিলেক্ট করে নেব। এখানে একটা পিকচার আমি সিলেক্ট করে নিলাম। পিকচার সিলেক্ট করার পর এখান থেকে একটি বিষয় আপনাদেরকে দেখাই, যেখানে এই আপডেটটি এসেছে সেটি দেখুন। এখান থেকে এই যে আমাদের পোস্ট করার যে অপশনটি আছে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে আমি ক্লিক করে দিব। এই নেক্সট বাটনে যখন আমি ক্লিক করে দিব, এই নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন নামে অপশন আছে। এই মনিটাইজেশন অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এই মনিটাইজেশনে যখন আমি অ্যারো বাটনে ক্লিক করে দিব তখনই কিন্তু আমাদের এই নতুন আপডেটটি আমরা এখান থেকে দেখতে পাবো। এই নতুন আপডেটটি দেখুন এখানে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে অ্যাড প্রোডাক্ট লিঙ্ক। এই বিষয়টির মাধ্যমেই আপনি কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়া ইনকাম জেনারেট করতে পারবেন। তবে এখান থেকে হিউজ পরিমাণও কিন্তু ইনকাম জেনারেট করা সম্ভব যদি আপনি প্রপার ওয়েতে কাজ করেন। তো এখান থেকে যে বিষয়টি লেখা আছে দেখুন নিচের দিকে লেখা আছে make it easy for viewers to shop your affiliate content. আপনার যে অ্যাফিলিয়েট কন্টেন্টটি আছে সেটি আপনার যারা দর্শক আছে তাদেরকে কেনার জন্য আরও সহজ করে দিন, এই বিষয়টি কিন্তু এখানে লেখা আছে। তো এই বিষয়টি কিভাবে কাজ করে এবং এখানে আমরা কিভাবে কাজ করতে পারবো সেই বিষয়টি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের এই যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনের ভিতরে আমরা প্রবেশ করব। আমি এখান থেকে এই অ্যারো বাটনে ক্লিক করছি। অ্যারো বাটনে ক্লিক করার পর দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন বিস্তারিত বিষয়গুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক লেখা আছে, insert name and add your Add URL to your product link below, learn more লেখা আছে, অ্যাবাউট আর্নিং অ্যাফিলিয়েট ইনকাম, এই বিষয়টি এখান থেকে অ্যাফিলিয়েট ইনকামে কিভাবে হয় সেই বিষয়টি এখান থেকে বিস্তারিত দেখতে পাবেন। এখান থেকে আপনার যে প্রোডাক্টটি থাকবে সেই প্রোডাক্টের লিঙ্ক এখান থেকে দিবেন। এখান থেকে প্রোডাক্টের যে লিঙ্কের নাম আছে সেটি এখান থেকে আপনি চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। এক্সিস্টিং প্রোমো কোড যেটি লেখা আছে, কাউকে যদি আপনি অফার দিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে এটি অ্যাড করতে পারেন। তো এখান থেকে নিচের দিকে আরেকটি অপশন আছে, অ্যাড পেইড পার্টনারশিপ লেভেল লেখা আছে। আপনি যদি এখান থেকে এই বাটনটি অন করে দিই, দেখুন এখান থেকে অন হচ্ছে না। তো আমি এখান থেকে যদি বিস্তারিত জানার জন্য এই যে লার্ন মোর অপশনটি আছে, এই লার্ন মোর অপশনটিতে ক্লিক করি, তাহলে সেক্ষেত্রে এখান থেকে আরও বিস্তারিত বিষয়গুলো আমরা জানতে পারবো। তো আমি এখান থেকে লার্ন মোর এই অপশনটি ক্লিক করে দিলাম। লার্ন মোর এই অপশনে ক্লিক করে দিলে আমাদের সামনে দেখুন নতুন আরও একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হবে। এখান থেকে বিস্তারিতভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে কোন কোন বিষয়গুলো আছে এবং কিভাবে কোন সাইট থেকে আমরা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। দেখুন এখান থেকে বিস্তারিতভাবে লেখা আছে, creators can share product in their reel, photos and text post with affiliate link so their audience can shop their recommendation directly from their content. তো এখান থেকে ফেসবুক আমাদেরকে যে বিষয়টি বলছে সেটি হলো, ক্রিয়েটাররা তাদের ভিডিওর মধ্যে, পিকচারের মধ্যে অথবা কোনো একটি রিলসের মধ্যে একটি অ্যাফিলিয়েট লিঙ্ক অ্যাড করে সেটি পাবলিশ করার মাধ্যমে এখান থেকে কিন্তু ক্রিয়েটাররাও ইনকাম জেনারেট করতে পারবে। ঠিক আমরা যেভাবে অ্যাফিলিয়েট ইনকাম করি বিভিন্ন সাইট থেকে, সেই অ্যাফিলিয়েট লিঙ্কগুলো কিন্তু এখন আমরা খুব সহজে আমাদের ফেসবুকের ভিডিওর মধ্যেও পাবলিশ করতে পারবো এবং পাবলিশ করে এখানে আমরা প্রোডাক্ট সেল করেও ইনকাম জেনারেট করতে পারবো। তো আমরা কোন কোন সাইট থেকে ইনকাম জেনারেট করতে পারবো সেই বিষয়টি এখান থেকে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তো এখান থেকে আরও যে বিষয়গুলো আছে দেখুন লেখা আছে, you also have the option to add a custom link name and promotion code when you add a affiliate link to your Facebook content. তো এখান থেকে যে বিষয়টি বলছে, আপনি চাইলে এখানে আপনার যে অ্যাফিলিয়েট লিঙ্কটি আছে সেই লিঙ্কটি প্রোভাইড করার সাথে সাথে আপনি এখানে প্রোমো কোডও অ্যাড করতে পারেন, যার ফলশ্রুতিতে আপনার যারা অডিয়েন্স আছে এখান থেকে কিছু বেনিফিট পাবে বা কিছু অংশ ছাড় পাবে। তো আপনি কোন কোন সাইটের অ্যাফিলিয়েট লিঙ্কগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন সে বিষয়গুলো কিন্তু নিচের দিকে দেওয়া আছে। এখন এখান থেকে যদি আমরা দেখি, এখানে আছে Amazon.com, Impact, LTK, Magically, Rakuten.com, Sephora.com, Shopee.com, Shop Your Like, Temu.com, Walmart.com। এই যে বিস্তারিত বিষয় আছে, এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আমরা এই অ্যাফিলিয়েট লিঙ্কগুলো নিয়ে এসে ফেসবুক থেকে অ্যাফিলিয়েট করার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো। এখান থেকে নিচের দিকে আরও বিষয় লেখা আছে দেখুন, how to customize how affiliate link show up on your Facebook content. তো কিভাবে আপনি এই ফেসবুক কন্টেন্টের মধ্যে আপনার লিঙ্কটি কাস্টমাইজ করবেন, এখান থেকে বিস্তারিত বিষয়গুলো লেখা আছে। দেখুন এখানে লেখা আছে to add a affiliate link from a mobile device. আপনি যদি মোবাইল ডিভাইস থেকে আপনার এই অ্যাফিলিয়েট লিঙ্কটি অ্যাড করতে চান আপনার কোনো একটি পিকচার অথবা কোনো একটি ভিডিও অথবা কোনো একটি রিলসের সাথে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কোন কোন স্টেপগুলো ফলো করতে হবে। এখান থেকে নিচের দিকে লেখা আছে, দেখুন 1 নম্বরে আছে create your reel, photo post or text post as normal by uploading your content. আপনি যেভাবে নর্মাল ওয়েতে ফেসবুকের মধ্যে কোনো একটি রিলস, ফটো অথবা টেক্সট পোস্ট করেন, ঠিক সেভাবেই আপনাকে এগুলো আপলোড করতে হবে। আপলোড করার পর এখান থেকে নিচের দিকে লেখা আছে tap next to go to settings. আমি যেভাবে আপনাদেরকে সর্বপ্রথমেই দেখালাম যে নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে সেটিংস আসবে। তারপরে লেখা আছে অ্যাড your caption, আমাদেরকে ক্যাপশন অ্যাড করতে হবে। And tap earn money, earn মানির যে অপশনটি আছে সেখানে আমাদেরকে ট্যাপ করতে হবে। তারপর এখান থেকে লেখা আছে 4 নম্বরে tap add affiliate product link, affiliate product লিঙ্কের যে অপশনটি আছে সেখানে আমাদেরকে এটি করতে হবে। 5 নম্বরে আছে অ্যাড the product URL, প্রোডাক্টের যে লিঙ্কটি আছে সেটি অ্যাড করতে হবে। You also have an option to add a custom link name. এখানে আমরা যে বিষয়টি সর্বপ্রথম দেখে আসলাম সেই বিষয়টি এখান থেকে আবারও বলে দিচ্ছে। এখান থেকে 6 নম্বরে আছে you have to option toggle on add paid partnership level, আমি আপনাদেরকে এটি আগেই দেখিয়েছি। তো এই বিষয়গুলো করার পর এখান থেকে আপনাদেরকে ট্যাপ অ্যাড লিঙ্ক লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। Tap share now for reels or post for photo and text content লেখা আছে, এই বিষয়টি এখান থেকে বলে দিচ্ছে। তারপরে viewers can access affiliate link in video banner on reel and pinned comment or post. তো এখান থেকে আপনি যে লিঙ্কটি আপনার এই কোনো একটি লেখা পোস্ট অথবা কোনো একটি ভিডিও অথবা রিলসের সাথে করবেন, সেটি ওভারলে অ্যাডের মতো যেভাবে আমাদের আসে ঠিক সেভাবে আমাদের ভিডিওর উপর দেখা যাবে, অথবা অটোমেটিক্যালি এটি পিন কমেন্ট হয়ে থাকবে আমাদের কমেন্টে গিয়ে। এভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বিস্তারিত বিষয়গুলো ফেসবুক কিন্তু আমাদেরকে এখান থেকে এভাবেই বলে দিচ্ছে। তো এই যে বিষয়টি আছে, এই বিষয়টি আসলে কিভাবে কাজ করবে দেখুন, এই যে এখানে যে বিষয়টি লেখা আছে এই বিষয়টি সম্পর্কে কিন্তু বিস্তারিত ইনস্ট্রাকশন আমাদের ওখানে দেওয়া আছে। এখানে আপনি লিঙ্ক অ্যাড করার পর এখান থেকে এই যে সেভ যে বাটনটি আছে এই সেভ বাটনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এটি সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর আপনি যখন এই পোস্টটি ফেসবুকের মধ্যে করবেন, এখানে যে পোস্ট লেখা আছে এই পোস্ট করার পর আপনার যে পোস্টটি আপনি করলেন এই পোস্টের কমেন্টে অটোমেটিক্যালি এটি পিন কমেন্ট হয়ে যাবে, অথবা আপনার যে পোস্টটি আছে এই পোস্টের উপর ওভারলে অ্যাডের মতো এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাবো। এবার আসি আপনি কিভাবে এটি ইনকাম করবেন সে বিষয়টি নিয়ে। আপনিও যদি চান এই ফেসবুকের নতুন অপশন থেকে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে কিন্তু অবশ্যই আমরা যেসব ওয়েবসাইটের নাম এখান থেকে আমরা দেখতে পেলাম, এইসব ওয়েবসাইটের মধ্যে অ্যাফিলিয়েট লিঙ্ক ক্রিয়েট করতে হবে। অ্যাফিলিয়েটের যে বিষয়টি আছে সেটি হলো, আপনি এই যে ওয়েবসাইটগুলো থেকে কোনো একটি প্রোডাক্ট প্রমোশন করে সেখানে যদি আপনি সেল করতে পারেন, এই সেলের উপর আপনাকে 5%, 10%, 15% অথবা 20% একটি কমিশন দিবে। আপনার যদি এই লিঙ্কের মাধ্যমে কেউ প্রোডাক্টটি কিনে 100 টাকা যদি সেই প্রোডাক্টের দাম হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই প্রোডাক্টের দামের 100 টাকা থেকে আপনাকে 5 টাকা, 10 টাকা বা 20 টাকা যেভাবে সেট করে রাখবে সেভাবে কিন্তু আপনাকে দিবে। তবে এর জন্য অবশ্যই আপনাকে অ্যাফিলিয়েট পার্টনার হতে হবে। যদিও বাংলাদেশের মধ্যে এরকম সুযোগ সুবিধা একদমই কম, তবে আপনারা যারা ইন্ডিয়া থেকে আসেন অ্যামাজন থেকে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং এখান থেকে আপনারা করতে পারবেন। এই যে সিস্টেমটি আছে, এই অ্যাফিলিয়েট সিস্টেমের বিষয়টি কিন্তু অলরেডি ইউটিউবের মধ্যে চালু আছে। ইউটিউবের থেকে কিন্তু অলরেডি ইনকাম করা যাচ্ছে এবং বাংলাদেশের মধ্যেও কিন্তু এর বিস্তৃতি আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ থেকেও কিন্তু এই শপিংয়ের মাধ্যমে ইনকাম করা যাচ্ছে। ইউটিউবে এই ফিচারটি আছে, এই ফিচারটির নাম হলো শপিং ফিচার। ইউটিউব ভিডিওর সাথে আমরা কোনো একটি প্রোডাক্ট অ্যাড করে দিয়ে ভিডিওটি পাবলিশ করলে আমাদের ভিডিওর উপর সেই প্রোডাক্টগুলো দেখা যায় এবং নিচের দিকে আমরা প্রোডাক্টের লিঙ্ক দেখতে পাই এবং সেখানে ক্লিক করে কোনো দর্শক যদি আমাদের প্রোডাক্টটি কিনে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে কমিশন পেতে পারি। তো বন্ধুরা, আর এই যে নতুন যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়টি কিন্তু শুধুমাত্র যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে তারাই কিন্তু দেখতে পাচ্ছে। অন্যান্য মনিটাইজেশন যাদের চালু আছে এই অপশনটি তাদের এখন পর্যন্ত আসেনি। আমার যে পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে আমার সেই পেজের মধ্যে এই অপশনটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু নেই এই অপশনটি কিন্তু আপনারা দেখতে পারবেন না। তাই অবশ্যই আপনি যদি মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল রাখতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো আপনার ভিডিও, রিলস অথবা ফটো পোস্টের মাধ্যমে সেল করে সেখান থেকেও কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। যাদের ফেসবুক পেজের মধ্যে star monetization, ads on reels অথবা ইনস্ট্রিম অ্যাড চালু আছে তাদেরকে কিন্তু এই অপশনটি এখন পর্যন্ত দেয়নি। এটি কিন্তু ফেসবুকেরই নতুন কিন্তু একটি আপডেট। এই আপডেটটি কিন্তু আগেও ছিল না, হঠাৎ করে এটি কিন্তু দিয়ে দিয়েছে। হয়তো ফেসবুক চাচ্ছে ফেসবুকের মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষ এখান থেকে বিজনেস করুক এবং যার ফলশ্রুতিতে ফেসবুকও কিন্তু এখান থেকে আর্ন করতে পারবে। যখন আমরা একটি অ্যাফিলিয়েট প্রোডাক্ট ফেসবুকের মধ্যে শেয়ার করব, এখান থেকে যে ইনকামটি হবে আমাদের ইনকাম থেকে হয়তো কিছু পার্সেন্ট ফেসবুকে কিন্তু কেটে রেখে দেবে, এখান থেকে কিন্তু ফেসবুকেরও একটি বেনিফিট আসবে। তাই অবশ্যই আপনারা যারা চাচ্ছেন অ্যাফিলিয়েটের মাধ্যমে ইনকাম করতে, আপনারাও কিন্তু এই বিষয়টি ট্রাই করে দেখতে পারেন। মনিটাইজেশন থেকেও আরও বেশি কিন্তু ইনকাম এই অ্যাফিলিয়েটের মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।